এগুলো দেশের বাইরের জন্য রেডি করা হচ্ছে। আপনারা যা দেখতেছেন এগুলো কিন্তু সব দেশের বাইরে যাবে। প্রত্যেকটা ডিজাইন আনকমন, এরকম কোয়ালিটিফুল, এক্সপেন্সিভ, একটু ভালো জিএসসি, একটু ভালো মানে কাপড়ের মধ্যে সবাই খোঁজে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। গরমের যে আইটেমগুলো হয়, শর্ট প্যান্ট, লং প্যান্ট, এগুলো হিউজ আমাদের কাছে আছে। কালেকশন দেখতেছেন, এটা কিন্তু অলরেডি শেষ পর্যায়ে আছে। এগুলো কিন্তু কটনের মধ্যে খুবই মানে গরমে খুবই ভালো চলার মতো, পার্সেন্ট এক্সপোর্ট এবং কম প্রাইসের যে টি-শার্ট, এর কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে।
আচ্ছা,
আপনি দেখেন বিভিন্ন মার্কেটে ঘুরবেন কিন্তু আমার মতো প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ প্রত্যেকটা কার্টুনের প্রোডাক্ট হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এখান থেকে আসলে প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ জিতবেন আশা করি। ঈদের প্রোডাক্ট খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। দু বছরের টি-শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। কিন্তু হিউজ পরিমাণ টি-শার্ট মেগির কালেকশন আছে, কালার কস গ্যারান্টি আছে, স্প্যান্ডেক্স আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। কালার হবে, সাইজ হবে, রেশিও হবে, নিজস্ব ফ্যাট কারখানাতে তৈরি করা টি-শার্ট গুলো জিএসএম একশো আশি প্লাস আছে। এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে, আবারও ইনশাআল্লাহ সামনে আসবে। বা হিউজ যাচ্ছে, হিউজ রানিং আছে।
বিক্রি করলেন।
যারা নিতে চান এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, কিছু কালেকশন নিয়ে আসছে আজকে দেখেন। বাই হাউসে এসে প্রোডাক্ট নিতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি আমাদের হাউস থেকে প্রোডাক্ট নিতে পারেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি জানেন কি এই প্রতিষ্ঠানটি সারা বছর গার্মেন্টসের কালেকশনগুলো নিজস্ব প্রোডাকশনও তৈরি করে থাকে গার্মেন্টসে, হ্যাঁ, এবং এগুলো সারা বছর সারা বাংলাদেশে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদেরকে দেওয়ার পাশাপাশি বাইরের দেশে এক্সপোর্ট করে থাকে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বস্তা স্টক করে রাখা হয়েছে। আপনি জানেন কি এগুলো বাইরের দেশে এক্সপোর্ট করবে। ওনারা যে কালেকশনগুলো এক্সপোর্ট করে তার মধ্যে ভ্যারাইটিস রকমের কোয়ালিটি পাবেন, আর এই গোডাউনে স্টক পাবেন এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশন। দর্শক, আমার কাজই তো আপনাদেরকে মাঠ পর্যায়ে তথ্যগুলো শেয়ার করে দেয়া। এতে করে কি হয়, আমাদের দেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা দূর দূরান্ত থেকে ঘরে বসে তারা মোবাইলে কিংবা কম্পিউটার স্ক্রিনে বসে দেখে নিতে পারে যে আসলে কোন জায়গায় কী ধরনের পাইকারি কালেকশনগুলো পাওয়া যায়, কারা কত কমে দিচ্ছে, কাদের কাছ থেকে নিলে বেশি প্রফিট করা যাবে। এই যাবতীয় তথ্য আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আমার কাজই এটা, আপনাদেরকে মাঠ পর্যায়ের তথ্য শেয়ার করা ভিডিওর মাধ্যমে। আমি সবসময় চাই আপনারা শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করবেন, কেননা ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে যারা ব্যবসা করে তারা কিন্তু সমস্যার সম্মুখীন হলে সেটা সমাধান পেয়ে যায়, সাথে সাথে পরিবর্তন করে নিতে পারে যদি তারা না চালাতে পারে। এতে করে সবাই কিন্তু উপকৃত হয় এবং ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করার জন্য আগ্রহ সবাই দেখায়। তাই আমরা আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে। আর যারা নতুন রয়েছেন, আপনারা যদি এরকম নতুন নতুন পাইকারি গার্মেন্টসের প্রস্তুতকারকের সন্ধান পেতে চান, এতে করে সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনে ক্লিক করে রাখেন। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে এখানকার কালেকশনগুলো আপডেটটা জানিয়ে দিব। যারা সম্পূর্ণ দেখবেন তারাই জানতে পারেন কত কমে পাওয়া যায়। ভিডিওটি শুরু করে দেওয়া যায়। আসসালামু আলাইকুম কবির ভাই, দেখতে পাচ্ছি বস্তায় বস্তায় কালেকশনগুলো স্টক করতেছেন, এগুলো কি শিপমেন্ট হবে নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, এগুলো হচ্ছে দেশের বাইরে এক্সপোর্ট হবে, যেমন এগুলো রেডি করতেছি আমরা, আপনি দেখতেছেন এখানে আরো রেডি কাজ চলতেছে। এগুলো সবই কিন্তু দেশের বাইরে যাবে, এগুলো দেশের বাইরের জন্য রেডি করা হচ্ছে। আপনারা যা দেখতেছেন এগুলো কিন্তু সব দেশের বাইরে যাবে।
কোন দেশে যাবে এগুলো?
আলজেরিয়া, আলজেরিয়া যাবে, আলজেরিয়া।
আলজেরিয়া কি আপনারা সারা বছর এক্সপোর্ট করে থাকেন?
হ্যাঁ, সারা বছর আপনি এখানে আসেন, আসেন দেখেন হিউজ পরিমাণ আইটেম আমাদের কিন্তু এরকম বস্তা করা হচ্ছে। এগুলো কিন্তু সবগুলোই দেশের বাইরে যাবে, দেশের বাইরের জন্য রেডি করা হচ্ছে। এই যে এভাবে প্যাকিং লিস্ট করা হচ্ছে, ব্যাগের সাইডে লেখা হচ্ছে, দেখেন।
আচ্ছা সামনে তো গরম আসতেছে, তো গরম উপলক্ষে আপনাদের কি কি প্রস্তুতি?
হ্যাঁ, যেমন আমাদের এখন হচ্ছে ঈদের প্রোডাক্টটা যাচ্ছে এবং কি ভালো সেল হচ্ছে আমাদের এখন। আর ঈদের পরবর্তী সময় আপনারা যদি সামারের যে আইটেমগুলো আছে, সামনে যে গরম আসতেছে, গরমের সময় যে ম্যাগি, টি-শার্ট, তারপরে হচ্ছে গিয়ে শার্ট, প্যান্ট, এছাড়া আরও হিউজ পরিমাণ গরমের যে আইটেমগুলো হয়, শর্ট প্যান্ট, লং প্যান্ট, এগুলো হিউজ আমাদের কাছে আছে। আপনারা যদি কেউ চান হোলসেলে নিয়ে বিজনেস করবেন, আমার থেকে নিয়ে হোলসেল করবেন। এছাড়া আমার থেকে অনেক জায়গায়, বাংলাদেশে অনেক জায়গায় নিয়ে হোলসেল হচ্ছে, তো আপনারা চাইলে আমাদের এই আইটেমগুলো নিয়ে হোলসেল করতে পারেন।
আচ্ছা,
আর এছাড়াও যারা ব্যবসায়ীরা আছে, মানে ছোটো একটা দোকান আছে, যাদের শোরুম আছে, যারা অনলাইনে বিজনেস করতেছেন বিভিন্ন পেজের মাধ্যমে এবং কি ওয়েবসাইটের মাধ্যমে, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। আর আমাদের এই আইটেমগুলো হচ্ছে গিয়ে সারা বছরে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এছাড়া উইন্টারের সময় শীতের যে কালেকশনগুলো, এগুলো শীতের সময় শীতের আইটেমগুলো ইনশাল্লাহ পাবেন। এছাড়া গরমের সময় গরমের আইটেমগুলো পাবেন।
প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আর আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আর এন কে wholesale point. আর আমার এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন।
ঈদ চলে আসছে, তো এখন আসলে ব্যবসায়ীরা কি ধরনের কালেকশন নিতে পারবে?
ভাই আমি আপনাকে আজকে আমি কিছু কথা বলবো ভাই শুরুতেই।
আচ্ছা
যেমন আমাদের ঈদের মাল কিন্তু খুবই ভালো যাচ্ছে, এবং কি যারা ঈদের প্রোডাক্ট কিনতেছে তারা কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণ কাস্টমার আমাদের এখানে আসতেছে, যারা ঈদের প্রোডাক্টগুলো নিচ্ছে তাদের দোকানের জন্য।
আচ্ছা,
এবং কি ঈদের পরবর্তী সময়ে অনেকে বলতেছে ভাই কী পাবো আপনাদের কাছে, আপনারা তো এখন শার্ট প্যান্ট নিচ্ছেন, হয়তোবা কিছু jeans pant, twill pant, long pant, joggers এই আইটেমগুলো নিচ্ছেন।
হুম
এর পরবর্তী সময় আপনি কিন্তু আমাদের কাছে টি-শার্ট, ম্যাগি, বিভিন্ন ধরনের শর্ট প্যান্ট, গরমের যে আইটেমগুলো বেশি চলে, মানে খুবই এক্সপেন্সিভ যে টি শার্টগুলো হয়, একটু ভালো কোয়ালিটির এবং একটু ভালো three quarter pant, short pant, long pant, তারপরে হচ্ছে গিয়া বিভিন্ন শার্ট, ভালো একটু এক্সক্লুসিভ যে আইটেমগুলো, এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ ঈদের পরবর্তী সময়ও আমাদের কাছে পাবেন।
হুম আচ্ছা,
সারা বছর ইনশাল্লাহ সামার কালেকশনগুলো সারা বছর ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
কি দিয়ে শুরু করতেছেন?
আজকে শুরুতে আমি একটা শার্টের কালেকশন দেখাবো। ঈদের যে আইটেমগুলো চলে, ঈদের সময় এই শার্টগুলো কিন্তু চলতেছে, এবং কি যারা এখনো ঈদের প্রোডাক্ট খুঁজতেছেন, ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছেন ঈদে বিজনেস করার জন্য, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এমনকি চেক শার্ট, একটা চেক শার্ট দুই থেকে আট বছরের মধ্যে কালার হবে তিন চারটা, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর প্রত্যেকটা কালার বারো পিসের বান্ডিল করা আছে, ওইভাবে আপনি নিতে পারবেন। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখতেছেন, এক থেকে ছয় বছরের মধ্যে এটার মধ্যে কালার হবে চারটা পাঁচটা কালার হবে, আর প্রত্যেক কালার বারো পিসের বান্ডিল থাকবে। এছাড়াও এই একটা শার্টের কালেকশন, এটা দুই থেকে আট বছর কালার হবে চারটে, চার থেকে পাঁচটা কালার হবে, আর প্রত্যেকটাই বারো পিসের বান্ডিল করা থাকবে, রেশিও করা বান্ডিলে।
আচ্ছা
এছাড়াও এই একটা কালেকশন দেখতেছেন, এটা কিন্তু অলরেডি শেষ পর্যায়ে আছে। যারা নিতে চান এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কিন্তু ডেলিভারি দিচ্ছি বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। কিছু টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা,
এছাড়াও এই একটা প্রোডাক্ট দেখতেছেন স্টেপের মধ্যে, এই শার্টগুলো কিন্তু কটনের মধ্যে, খুবই মানে গরমে খুবই ভালো চলার মতো শার্ট শার্ট আর গরমের শার্ট মানে একটু সুতি শার্ট সবাই খোঁজে, একটু ভালো কোয়ালিটি, একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট।
আচ্ছা।
আপনারা যদি এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান সরাসরি আমাদের হাউসে আসতে পারেন। আমাদের হাউসের ঠিকানা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার। যারা চিন্তা করতেছেন বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন তারা শুধু আমাদের এখানে আসতে পারেন।
আচ্ছা।
কারণ বাইং হাউস মানে কারণ আপনারা যে জায়গা বিভিন্ন জায়গা থেকে আপনারা বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্ট নিচ্ছেন, কিন্তু তারা কিন্তু মাল তৈরি করতেছেন, আমরা কিন্তু আমাদের থেকে নিয়ে তারা কিন্তু হোলসেল করতেছে এবং আমরা তৈরি করি নিজেরা মাদার হোলসেলার। আমরা হচ্ছে দেশের বাইরে এক্সপোর্ট করি, প্রত্যেকটা আইটেম আমরা আমাদের নিজস্ব ফ্যাট কারখানাতে তৈরি করা। আর কারখানার মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে আপনাকে আমার এখানে আসতে হবে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন দেখতেছেন এখানে, কোয়ালিটিফুল এবং এক্সপেন্সিভ।
আচ্ছা।
এছাড়াও একটা শার্টের কালেকশন, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে, আবারও ইনশাল্লাহ সামনে আসবে। এর কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পান। প্রত্যেকটা ডিজাইনে আনকমন দেখেন, প্রত্যেকটার মধ্যে মানে আপনি সুতি ইনশাল্লাহ আমাদের এগুলো সুতি কটনের মধ্যে পাবেন এবং কি কোয়ালিটিফুল।
আচ্ছা।
যেমন এটা একবার শেষ পর্যায়ে, যারা আগে আসবে তারাই পাবে, পরবর্তী হয়তো বা নাও পাইতে পারে।
কেমন বিক্রি করলেন আপনি এবার এগুলো?
যে যে
এগুলো এবার কেমন বিক্রি করলেন?
ভাই হিউজ যাচ্ছে, হিউজ মানে কি বলবো ভাই, আমাদের শেষ পর্যায়ে মানে বোঝেন না কি কিভাবে আমাদের মাল তো মানে পনেরো হাজার দশ হাজার নিচে কোনো আইটেম আসে না ফার স্টাইলে।
আচ্ছা।
প্রত্যেকটা আইটেম কিন্তু ভালো যাচ্ছে এবং বললাম কি বললাম শেষ পর্যায়ে আছে, মানে এটা তো এটাও শেষ পর্যায়ে আছে। এই শেষ পর্যায়ে কি মানে এটা হয়তো দুই একজনে পাইতে পারে, সবাই পাবে না। এছাড়াই একটা শার্ট, এটা কিন্তু রানিং আছে, যারা নিতে চান এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এগুলো ধরেন আপনার শোরুমে যদি আপনি ভালো একটা কোয়ালিটি উঠান, মানে আপনার এখানে কাস্টমার আসবে।
আচ্ছা।
প্রত্যেকটা কাস্টমার চায় ভালো একটা কোয়ালিটি, দাম ফেক না, একটু ভালো কোয়ালিটি দিলে দাম বা প্রাইস নিয়ে বাজে না কোনো কাস্টমারের সাথে। এ হচ্ছে বিষয়। মানে আপনি ভালো একটা কোয়ালিটি নিয়ে আপনার দোকানে উঠাবেন, এখানে একজনের দ্বারা দশজন কাস্টমার আসবে আশা করি ইনশাল্লাহ। আর আমাদের কোয়ালিটিগুলো ওইভাবে ওইরকম ভাবে তৈরি করা, প্রত্যেক ডিজাইনে আনকমন। এছাড়া একটা টপসের কালেকশন নিয়ে আসছে দেখেন, খুবই ফ্যাশন। এখানে কিন্তু ফুতুলের ছবি দেওয়া আছে একটা বেবির, খুবই কোয়ালিটিফুল এবং কি এগুলো প্রত্যেকটা কিন্তু কালার কস্ট গ্যারান্টি আছে, স্প্যান্ডেক্স আছে, খুবই এক্সপেন্সিভ।
আচ্ছা। আচ্ছা।
এগুলো মনে করে কেউ উঠে যাবে, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, উঠার কোনো ইয়া নাই, ওয়াশ করলেও উঠবে না, গ্যারান্টি দিচ্ছি। এছাড়া একটা দেখতেছেন এখানে গার্লসের টপস, এটাও এক থেকে পাঁচ বছরের মধ্যে এটা কালার তিন চারটা হবে। এছাড়া এই একটা টপসের কালেকশন দেখতেছে, এগুলো কিন্তু গরমে ভালো চলবে এই টপসগুলা। আর এগুলো মেয়ে বাচ্চাদের, যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান মাদার হোলসেলার থেকে, তারা কিন্তু আমাদের বাইং হাউসে আসতে পারেন।
হুম। আচ্ছা।
প্রত্যেকটা কালেকশনের সেরা সেরা কিছু কালেকশন নিয়ে আসছে আজকে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে দেখেন, খুবই এক্সপেন্সিভ এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে প্রত্যেকটা স্টোনের মধ্যে।
আচ্ছা।
আর কাপড়ের কথা তো ভাই কি বলবো, একশো আশি সত্তর আশি জিএসএম প্লাস, প্রত্যেকটা জিএসএম খুবই ভালো মানের এবং কি দুইশো প্লাসও প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনারা যদি এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের বাইং হাউসে এসে প্রোডাক্ট নিতে পারেন। চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমাকে জেলা আমাকে আমরা হোলসেলে ডেলিভারি দিচ্ছি।
এবং কি এই মুহূর্তে যারা পঞ্চাশ হাজার টাকা প্লাস মানে কুরিয়ার মানে নিতে চায়, প্রোডাক্ট নিতে চায়, আমরা কিন্তু গাড়ি ভাড়া আমাদের উপরে নিয়ে নিয়ে নিচ্ছি, ছাড় দিচ্ছি কাস্টমারের সুবিধার্থে। এছাড়া এই একটা প্রোডাক্ট দেখতেছেন, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এক থেকে পাঁচ বছর।
আচ্ছা।
এর মধ্যে হিউজ পরিমাণ টপসের টি শার্টের কালেকশন আছে। দেখেন এই একটা অনেকগুলো কালেকশন আছে, এবং কি এগুলো কিন্তু গরমে আরো আসবে।
টপসের মধ্যে অনেকগুলো আইটেম আছে। আচ্ছা।
এখন আপনারা যাগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের গরমের সিজন আরো আসবে। সো গরমে যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে আমাদের সরাসরি আমাদের বাইং হাউসে চলে আসতে পারেন।
আচ্ছা।
উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আপনি পুরা পুরা বছরে কিন্তু আমাদের এই আইটেমগুলো পাবেন। ম্যাগিগুলো ঈদের পরে কিন্তু ম্যাগি কালেকশনগুলো ভালো চলবে। গরম আসতেছে, গরমের সময় ম্যাগি টি-শার্ট মানে একটু ভালো কোয়ালিটির সবাই খোঁজে ভাই, একটু ভালো জিএসএম, একটু ভালো মানে কাপড়ের মধ্যে সবাই খোঁজে।
ভালো চলবে, হ্যাঁ।
এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চাইলে আপনারা আমাদের বাইং হাউসে আসতে পারেন।
আচ্ছা।
মানে একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, একবারে সফট এবং মানে কি বলবো এই দেখেন খুবই সুন্দর একটা টি-শার্ট এবং খুবই কোয়ালিটিফুল। এর মধ্যে হিউজ প্যান্ট টি শার্টের কালেকশন আছে।
আচ্ছা।
মানে এগুলো ছয় মাস থেকে ছত্রিশ মাস বাবিদের, এগুলো কিন্তু আমাদের ইন হাউসে প্রত্যেকটার কালার হবে, সাইজ হবে, রেশিও হবে, এভাবে নিতে পারবেন। যেমন একটা মেগির কালেকশন ছয় মাস থেকে ছত্রিশ মাসের, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, তিনটা চারটা কালার হবে।
আচ্ছা।
এছাড়াও এই একটা টি শার্টের কিডসের টি শার্টের কালেকশন নিউ বর্ন থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত, এটাও কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা পাঁচটা কালার হবে। এছাড়া এই একটা কালেকশন দেখতেছেন, এটা কিন্তু তিনটা কালার হবে অ্যাভেলেবেল। আর এটা এই প্রোডাক্টটা কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন।
আচ্ছা।
এছাড়া এই আইটেমটা কিন্তু শেষ পর্যায়ে আছে। আমাদের বেশিরভাগ আইটেম কিন্তু শেষ পর্যায়ে আছে, ইনশাল্লাহ সামনে আরো আসবে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনে
আর আপনাদের কাছ থেকে যারা নেয় তারা আসলে বারবার রিপিট হয়ে যায়।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যারা আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে, এমন কাস্টমার আছে আগে ছোটখাটো একটা দোকান ছিল, এখন আল্লাহর রহমতে শোরুম দিয়ে ফেলছে এই দিয়ে, এরকম অনেক মানে উদাহরণ আছে।
আচ্ছা।
এগুলো আসলে বলে লাভ হবে না। যারা আপনারা বিজনেস করছেন তারা অবশ্যই জানেন আমাদের কাপড় সম্পর্কে জান আইডিয়া আছে। যারা আমাদের সাথে বিজনেস করছে তারা অবশ্যই আমাদের সম্পর্কে জানে ভাই। প্রত্যেকটা কোয়ালিটি এবং এক্সপিরিয়েন্স আমাদের সাথে বিজনেস করা যারা করতেছে তারা বুঝতেছে আমাদের কোয়ালিটিগুলো কেমন। আর যারা করতে চায় তারা কিন্তু আইসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারে ভাই। অনলাইনে প্রোডাক্ট নিতে হবে না। অনেকে মনে করে ভাই অনলাইনে প্রোডাক্ট নিলে মনে হয় প্রতারিত হয়। ইনশাল্লাহ আপনি অনলাইনে নিতে হবে না, আসেন, পছন্দ হলে আমাদের হাউস থেকে প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা।
আর আমাদের হাউস থেকে প্রোডাক্ট নিলে একটা সুবিধা আছে কি, আমাদের বাইং হাউস থেকে আপনি ছয় পিসে নিতে পারবেন। এক বান্ডিলে বারো পিস থেকে বারো পিস নিতে পারবেন, এক বান্ডিলে ছয় পিস থেকে ছয় পিস নিতে পারবেন পারবেন। যেমন আপনি যদি কুরিয়ারে মাল নেন মিনিমাম দশ হাজার টাকার অর্ডার করতে হবে, মানে একটা কুরিয়ার আসা যাওয়া একটা খরচের বিষয় আছে। মানে আপনার এখানে আমি মাল দিতে যাবো, আপনি মাল উঠাইবেন না, অনেকে মাল উঠায় না ভাই। রিসেন্টলি কিছু কাস্টমার আছে অর্ডার করে মাল উঠায় না। এই জন্য বললাম আপনি যদি মাল প্রোডাক্ট নিতে চান কুরিয়ার মাধ্যমে মিনিমাম দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা।
যেমন একটা ম্যাগি দুই থেকে আট বছরের মধ্যে খুবই এক্সপেন্সিভ এটা। এর মধ্যে হিউজ পরিমাণ টি-শার্ট ম্যাগির কালেকশন আছে। আপনারা যদি চান আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন দেখেন, চার থেকে চোদ্দ বছরের ম্যাগি ভাই, অ্যাডাল্ট বয়েজের এই ম্যাগিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার কালার হবে, দুইটা তিনটা কালার কালার হবে।
আচ্ছা,
এছাড়াও একটা ম্যাগির কালেকশন যেমন ছয় সাতটা কালার হবে। যারা এক কথা
এই আইটেমগুলো দেখাচ্ছেন বেশি, কারণ এগুলো চলবে সামনে।
ভাই সামনে চলবে ম্যাগির কালেকশনগুলো দেখেন, ম্যাগি টি শার্টের কালেকশনগুলো খুবই ভালো চলবে। আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং কম প্রাইসের যে টি শার্টগুলো এগুলো আমাদের এখানে চলে আসছে, খুবই কোয়ালিটিফুল এবং এক্সপেন্সিভ।
আচ্ছা
প্রত্যেকটাই কিন্তু এখানে বয়েজ গার্লসের আইটেমগুলো অ্যাভেলেবেল আছে। মানে একটা কালেকশন দেখতেছেন, এটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, একবারে মানে কল্পনা করতে পারেন এটা, এমনকি এটা hundred percent exporter H N M বাইরের।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এরকম দেখতেছেন আপনি এই একটা কালেকশন, এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়া চার থেকে চোদ্দ বছরের টি শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে
খুব চলে। হ্যাঁ?
ভাই, খুবই চলতেছে। দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টি-শার্ট দেখেন, দুই থেকে বারো বছরের এই টি শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ যাচ্ছে। এক কথা যারা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সরাসরি আমাদের বাইং হাউসে আসতে পারেন। আমাদের বাইং হাউসের লোকেশন হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড পঁয়তাল্লিশ নম্বর হাউস। আর আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনি আমাদের আইটেমগুলো প্রত্যেকটা আইটেম পিকচার এবং কি ডিটেলস এবং প্রাইস জানতে পারবেন। আমরা কিন্তু প্রাইস বলতেছি না। আর আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস এখন বর্তমানে পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে ভাইয়া। প্রত্যেকটা ডিজাইন আনকমন, এক একটা ডিজাইনে এক এক প্রাইস। এর মধ্যে হিউজ পরিমাণ টি-শার্ট ম্যাগির কালেকশন আছে। তো আপনারা দেরি না করে আমাদের হাউসে সরাসরি আসতে পারেন। ঈদের মাল যারা খুঁজতেছেন তারা কিন্তু ঈদের আইটেম নেওয়ার জন্য আমাদের হাউসে চলে আসতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। ঈদের পরবর্তী সময় ইনশাল্লাহ ঈদের মালগুলো পাবেন এবং কি ঈদের পরে যে নতুন আইটেমগুলো আসবে এগুলো আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। শুধু সরাসরি আমাদের হাউসে আসলে, আমাদের হাউস ভিজিট করলে কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন না। আমাদের আইটেমগুলো সম্পর্কে জানতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন, এক একটা পর এক একটা ডিজাইন দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এই ডিজাইনগুলো দেখতে অন্যরকম লাগে।
ভালো কোয়ালিটি না হলে কিন্তু, ভালো কোয়ালিটি হলে ভাই বিজনেস করে আপনি মজা পাবেন না ভাই।
হ্যাঁ,
ভালো একটা কোয়ালিটি দিলে একটা কাস্টমার যখন আপনার দোকান রিপিট আসবে তাহলে আপনি বলবেন না ভাই ঠিক আছে, একটু ভালো কোয়ালিটি না করলে হয় না।
হুম,
আমাদের এখানে ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে আমার এখানে আসতে হবে, একটু এক্সপেন্সিভ, আমাদের মতো প্রোডাক্ট কেউ দিতে পারবে না। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। আর প্রত্যেকটা জিএসএম মানে এগুলো টি শার্টগুলো জিএসএম একশো আশি প্লাস আছে, প্রত্যেকটাই কোয়ালিটি। এটা কিন্তু হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে প্রায় ভাই। আমার এখানে টি শার্টের কালেকশন আছে প্রায় পাঁচশোর মতো এখন বর্তমানে।
আচ্ছা
আপনি কতগুলো ডিজাইন নেবেন, কতগুলো কালার নেবেন ভাই, হিউজ আইটেম আছে। এছাড়া আপনি দেখেন এখানে ফলো কালেকশন দেখাচ্ছি, এই একটা ফলো কালেকশন ভাই। ঈদের সময় যে ফলো শার্ট প্যান্ট এগুলো চলে, ঈদের পরবর্তী সময় কিন্তু এই আইটেমগুলো চলতেছে। হিউজ আইটেম যাবে, হিউজ আইটেম। আমাদের এখান থেকে যারা প্রোডাক্ট নেবে একসাথে এক দুই হাজার স্টাইলের প্রোডাক্ট ইনশাল্লাহ সামনে দিতে পারবে আশা করি ইনশাল্লাহ। এবং কি এক দুই হাজার পিস কেউ যদি চায় নিতে পারবে, দুই চার পাঁচ হাজার পিস নিতে পারবে।
আচ্ছা,
কারণ আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি, এই আইটেমগুলো দেশের বাইরে যাচ্ছে।
সো আপনারা দেরি না করে আমাদের হাউসে সরাসরি এসে আমাদের আইটেমগুলো দেখতে পারেন এবং কি নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন, এরকম কোয়ালিটিফুল এক্সপেন্সিভ প্রোডাক্ট নিতে হলে আমার এখানে আসতে হবে। হিউজ পরিমাণ আইটেম যাচ্ছে এবং কি ঈদে ভালো ব্যবসা করে করতে চাইলে ব্যবসা করতে চাইলে আমার এখানে আসতে হবে।
আচ্ছা।
এরকম কিন্তু হিউজ পরিমাণ ফলো শার্টের কালেকশন আছে, মানে এটা হচ্ছে দুই থেকে আট বছর কালার হবে তিন চারটা। এছাড়াও এই একটা ফলো শার্ট দুই থেকে আট বছর কালার হবে তিন চারটা। এছাড়া এই একটা ফলো শার্ট কালার হবে তিনটা, সাইজ হবে ছয় থেকে ষোলো বছর। এছাড়া এই একটা ফলো শার্ট দেখেন, কালার হবে দুই তিনটা, সাইজ হবে ছয় থেকে ষোলো বছর।
আচ্ছা।
এর মধ্যে হিউজ পরিমাণ ফলো শার্টের কালেকশন ইনশাল্লাহ আমাদের হাউসে আছে। এছাড়াও কিন্তু আপনার এখানে শার্টের কালেকশন আরো দেখতেছেন। এছাড়াও এই যে প্যান্টের কালেকশন গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ আইটেম আছে। যারা এখনো ঈদের প্রোডাক্ট খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। ঈদকে কেন্দ্র করে আমাদের আইটেমগুলো আনা। এছাড়া ঈদের পরবর্তী সময় যে আইটেমগুলো চলবে এগুলো অলরেডি আসা শুরু হয়ে গেছে। মেগের কালেকশনগুলো অলরেডি আমাদের ইন হাউস হওয়া শুরু হয়ে গেছে। যারা ঈদের পরবর্তী সময় বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। যেমন এই ফ্যানগুলো কিন্তু খুবই ভালো চলতেছে। যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করেন, যাদের শোরুম আছে, দোকান আছে এবং দোকান দিতে চাচ্ছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, আর আনকমন প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে আমার এখানে আসতে হবে।
আচ্ছা।
আর এছাড়া আপনি বিভিন্ন মার্কেটে ঘুরবেন কিন্তু আমার মতো প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ মার্কেটের ছোটখাটো ব্যবসায়ীরা বা একটু বড় ব্যবসায়ীরা কিন্তু মাল বানাচ্ছে না, তারা কিন্তু আমার থেকে আমার মতো বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে।
আচ্ছা।
সো আপনারা আমার কাছে আসলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিব, প্রাইস যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
যে যে জায়গায় যে প্রাইসে পান না কেন আমার প্রাইসে কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিতে পারবো। কারণ আমরা বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে তারা কিন্তু আমার থেকে নিয়ে তারা বিজনেস করতেছে। তো আপনারা আসলে ইনশাল্লাহ আমার এখান থেকে আসলে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ জিতবেন আশা করি ইনশাল্লাহ। এরকম কিন্তু হিউজ পরিমাণ pant, short pant, long pant আপনি দেখেন এখানে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেখেন হিউজ পরিমাণ, এগুলো কিন্তু আমরা দেখাই না। এরকম কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে। দেখেন একটা সেট দেখাচ্ছি, পড়ে গেছে, এরকম কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে আপনি দেখেন,
অভাব নাই কালেকশনের।
এরকম কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে। এক কথা যারা বাচ্চাদের কালেকশন নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পান। হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে, যেমন একটা সেটের কালেকশন দেখেন, এরকম কিন্তু হিউজ পরিমাণ সেট আছে। আপনি আমার এখানে কার্টুন দেখতেছেন ভাই, প্রত্যেকটা ঘুরে দেখান, প্রত্যেকটা ইয়ার মধ্যে প্রোডাক্ট প্রোডাক্ট আছে, প্রত্যেকটা কার্টুনের প্রোডাক্ট হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, এখানে এখানে দেখেন এই যে হিউজ পরিমাণ, এগুলো কিন্তু সবগুলো সেটের কালেকশন, আমরা কিন্তু সবগুলো দেখাচ্ছি না। এরকম এক একটা ডিজাইনের এক এক কোয়ালিটির ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন আপনারা। মানে একটা সেটের কালেকশন, এরকম হিউজ পরিমাণ ফ্রক টপস, এই যে গার্লসের সেট দেখেন, এই যে গার্লসের সেট। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যোগাযোগ করলে আপনি ভালো কিছু কোয়ালিটির shirt pant, T shirt set এবং কি romper set, short pant, long pant, Maggi বাচ্চাদের হিউজ পরিমাণ আইটেম নিতে পারবেন। আজকে এ পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং কি সুস্থ থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো কিছু আইটেম দিতে পারি।
এবং সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ।
সবাইকে ঈদ মোবারক।